বন্ধুরা, অনুরাগেরছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে রান্না করার সময় দীপালি বেশে দীপা উর্মিকে বলে, মালকিন তোর স্বামীটা কোথায় আছে? উর্মি বলে, ও জেলে আছে, ও আমার সাথে একটা অন্যায় করেছিল, তাই আমি ওকে জেলে রেখে দিয়েছি, ওখানেই থাকো, ওটাই ওর জায়গা। তখনই দীপালি বলে, সে কি, তোর স্বামী নেই আর তুই এই শ্বশুরবাড়িতে আছিস? তোর তো সব কিছু শেষ হয়ে যাবে, সব কিছু ভেসে যাবে। উর্মি বলে, মানে? দীপালি বলে, মানে তুই তোর স্বামীকে জেল থেকে ছাড়িয়ে আনছিস না। এখন যদি তোর স্বামী তোর উপর রেগে যায়, যদি সে জেল থেকে বেরিয়ে অন্য একজনকে বিয়ে করে এই বাড়িতে নিয়ে আসে? আর তাছাড়াও স্বামী ছাড়া এটা তোর কিসের শ্বশুর বাড়ি, কেমন শ্বশুর বাড়ি? এই বাড়িতে তোর জায়গাটা তো ভীষণ নড়বড়ে, যে কোনো মুহূর্তেই বাড়ি থেকে তোকে বার করে দেবে। আমার সাথেও তো এমনটা হয়েছিল, কিন্তু আমার বর আমাকে খুব ভালোবাসে, তাই শ্বশুরবাড়ির লোকজন বাধ্য হয়েই আমাকে মেনে নিয়েছে। এসব কথা শুনে উর্মির মনে বেশ ভয় জাগে। সত্যিই যদি এই বাড়িটা তার কাছ থেকে হাতছাড়া হয়ে যায়, সত্যিই যদি এই বাড়ির সবাই তাকে বার করে দেয়। উর্মি রান্নাঘর থেকে বেরিয়ে গিয়ে মনে মনে ভাবতে থাকে, না না, দীপালি আমার কেউ না হলেও ও কথাটা ঠিকই বলেছে, জয়কে এবার ছাড়িয়ে আনা প্রয়োজন। তখনই সেখানে কুন্তলা আসে, উর্মিকে নিয়ে কোথাও একটা যেতে চাই। উর্মি বলে, না না, এখন কুন্তলাকে জয়কে ছাড়িয়ে আনার ব্যাপারে কিচ্ছু বলা যাবে না, তবে কুন্তলা বাধা দেবে, আর আমি এইবার কুন্তলার কথাও শুনবো না। কুন্তলা আমাকে যাই বলুক না কেন, দীপালির কথাটাই শুনবো, ও ঠিক কথাই বলেছে। সত্যিই তো জয়কে ছাড়া এই বাড়িতে আমার কোনো মূল্য নেই। এরপরেই উর্মি বলে, আমি একবার মায়ের কাছে যাব, মায়ের সাথে দেখা করতে। কুন্তলা বলে, বাড়িতে দীপার চর বসে আছে, আর তুমি এ অবস্থায় তোমার মায়ের সাথে দেখা করতে যাবে? উর্মি বলে, ও দীপালি, ও আমার দিদির চর নয়। কুন্তলা বলে, তোমার মাথায় একটুও বুদ্ধি নেই, ওই তোমার দিদির চর, ও দীপালি নয়, ওই দীপা। উর্মি বলে, কি বলছেন যাতা সব? তখনই দীপা উর্মি আর কুন্তলার কথা শুনতে পায়। আড়াল থেকে কথাগুলো শুনেই দীপা মনে মনে ভাবতে থাকে, সবসময় উর্মির ব্রেন ওয়াশ করা, তাই তো, এবার দেখাচ্ছি মজা। কুন্তলা উর্মি একে অন্যের সাথে কথা বলছিল, তখনই দীপার মাথা থেকে ঘোমটা সরে যায়। কুন্তলা দীপাকে দেখেই ফেলবে, সেই মুহূর্তেই সেখানে সামনে এসে দাঁড়ায় রূপা। রূপা চট করে দীপাকে ওখান থেকে সরিয়ে মাথায় ঘোমটা পরিয়ে দিয়ে ওখান থেকে চলে যায়। কুন্তলা বলে, মনে হয় জানলার পাশে কেউ দাঁড়িয়েছিল। কুন্তলা জানলার দিকে তাকাতেই উর্মি ওখান থেকে বেরিয়ে যায়। কুন্তলা উর্মির পিছনে যেতে চাইলেই রূপা এসে সামনে দাঁড়ায়। রূপা কুন্তলাকে বলে, আপনি কোথায় যাচ্ছেন? হ্যাঁ, আর এই বাড়িতে আপনার কি কাজ বলুন তো? সবসময় এই বাড়িতে চিটকে আছেন কেন? কুন্তলা বলে, তুমি আমাকে এই কথাগুলো বলার সাহস কোথা থেকে পাচ্ছ? রূপা বলে, ভুলে যাবেন না, আমি রূপা সেনগুপ্ত, এটা আমার বাড়ি, আমি এই বাড়ির মেয়ে, আর আপনার পরিচয় কি? ও, আপনি তো এই বাড়ির বিধবা মেয়ের শাশুড়ি, তাই না? আর আমার সৎ শাশুড়ি। যদিও কৃষ্ণ কখনোই আপনাকে সেই মর্যাদাও দেয়নি, বরং সবসময় অপমান অবহেলাই করেছে।
কুন্তলা বলে, তুমি কিন্তু বেশি কথা বলছো। রূপা বলে, আমি আপনাকে সাফ জানিয়ে দিচ্ছি, আমার পরিবারের কারোর ক্ষতি করার কথা চিন্তাও করবেন না, আর যত তাড়াতাড়ি সম্ভব এই বাড়ি থেকে চলে যান, এই বাড়িতে এরকম যখন তখন আসবেন না। কুন্তলা বলে, আমি এই বাড়িতে আসি ডক্টর সেন আমাকে আসতে অ্যালাউ করেছেন সেই জন্য। রূপা বলে, বাবা এখন অসুস্থ, বাবা সুস্থ হওয়ার পরে আপনাকে এই বাড়িতে কতটা অ্যালাউ করবে সে নিয়েও আমার সংশয় আছে। কুন্তলা বেশ অপমানিত হয়ে ওখান থেকে চলে যায়। দীপা মনে মনে বলতে থাকে, রূপা তোকে আমি ঠিকঠাক করে মানুষ করতে পেরেছি, সঠিক সময়ে সঠিক কথা বলার সৎ সাহস তোর আছে। এরপর দেখানো হয় দীপা সূর্যের জন্য খাবার নিয়ে আসে।
তখনই
সেখানে আসে রূপার কৃষ্ণ। সোনা আবারও রূপাকে দেখে রিয়্যাক্ট করে, ঘর থেকে বেরিয়ে যেতে বলে। ঘরে অশান্তির সৃষ্টি হয়। সূর্য কিছু বলতে গেলেই দীপার হাত থেকে খাবার পড়ে যায়। দীপা বলে, এ কি, সব খাবার তো নষ্ট হয়ে গেল, আমি আবারও খাবার বানিয়ে আনছি। তখনই সোনা বলে, আমি যাচ্ছি, তুমি এখানেই থাকো। রূপা বলে, আমি আনছি। সোনা বলে, একদম নয়, আমার বাবার খেয়াল আমি রাখতে পারবো। এই বলে সোনা রান্নাঘরে যায় খাবার আনতে। দীপা তখন কৃষ্ণ আর রূপার সাথে ফিসফিস করে কথা বলে। রূপা বলে, কুন্তলা তো কাকিমণির পিছনে পিছনে বেরিয়ে গেল, মনে হয় জয় কাকুকে থানা থেকে ছাড়াতে যাচ্ছে, সেটাতেই বাধা দেওয়ার জন্য কুন্তলাও গেল। দীপা বলে, যে করেই হোক আমাকে কুন্তলাকে আটকাতেই হবে, আর আজই ভাইকে এই বাড়িতে ফিরিয়ে আনতে হবে, ভাইয়ের ফিরে আসা খুবই প্রয়োজন। এরপরেই রূপা বলে, মা আমার মনে হয় জলের সাথেই বাবাকে কিছু মিশিয়ে খাওয়ানো হচ্ছে, সেই জন্য আমরা এই বোতলগুলোতে আলাদা করে জল এনেছি। দীপা বলে, তা ঠিক করেছিস, এবার আমি বরং থানায় যাচ্ছি, যে করে হোক ভাইকে ছাড়াতে হবে। এই বলে দীপা যেতে চাইলেই সূর্য বলে, আপনি এখন কোথাও যাবেন না। তখন অভিনয় করে বলে, আমাকে এখন যেতেই হবে, আমার নইলে খুব বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। সূর্য কিছু বুঝে ওঠার আগেই দীপা চলে যেতে চায়, তখনই সেখানে সোনা আসে। উল্টো সোনার সামনে সোনার মন জোগাতে দীপা রূপাকে বকে। দীপা বলে, শোনো, এখানে সোনা মা আছে, ও ঠিকই ওর বাবাকে খাইয়ে দিতে পারবে, তুমি এখানে এসো না তো, তুমি এলে তো যত সব অশান্তি হয়। এই বলে রূপাকে দু একটা কথা শুনিয়ে দীপা ওখান থেকে চলে আসে, আর সোনা বেশ খুশি হয়। এরপরেই সবাই ঘর থেকে বেরিয়ে গেলে সূর্য বারবার দীপা দীপা বলে ডাকতে থাকে। সূর্যর মুখে দীপার নাম শুনে ভীষণ রেগে যায় সোনা। এদিকে দেখানো হয় উর্মি জয়কে ছাড়াতে থানায় আসে। পুলিশ অফিসার জানায় এইভাবে ছাড়া যাবে না, উকিল লাগবে। উর্মি বলে, কেন? আমি নিজেই তো জয়ের নামে এফআইআর করেছিলাম, তবে আমি যদি কেসটা তুলে নেই তো উকিলকে কেন লাগবে? তখনই সেখানে আসে দীপা। দীপা অবিনাশকে বৃদ্ধ সাজিয়ে থানায় নিয়ে আসে। থানায় দুজনেই জমি জায়গা নিয়ে ঝগড়া করতে থাকে। উর্মি বলে, দীপালি তুমি এখানে কেন? দীপা তখন জানায় সে জমি জায়গা নিয়ে বেশ ঝামেলায় আছে, সেই জন্যই থানায় এসেছে। কিন্তু মালকিন আপনি এখানে কেন এসেছেন? উর্মি বলে, আমি আমার হাজবেন্ডকে ছাড়াতে এসেছি। তখনই জয় বলে, আমি তোমার সাথে যাব না, কোথাও যাব না। অফিসার বলে, ম্যাডাম আপনাকে যেটা বললাম, লয়ার না আনলে আমরা ওনাকে ছাড়তে পারবো না।
তখনই দীপা বলে, এই তো এখানে উকিল আছে, উকিল সাহেব আপনি ওনার হাজবেন্ডকে ছাড়িয়ে দিন, এটাই তো আপনার কাজ। বারবার দীপালি হয়ে দীপা উকিলকে রিকোয়েস্ট করতে থাকে। তখনই সেখানে আসে কুন্তলা। কুন্তলা উর্মিকে বলে, উর্মি তুমি এখানে, তুমি এখানে কেন এসেছো? তুমি তো বলেছিলে তুমি তোমার মায়ের সাথে দেখা করতে যাবে, তুমি আমাকে মিথ্যে কথা বলেছো। উর্মি বলে, আমি জয়কে ছাড়াতে এসেছি। কুন্তলা বলে, তুমি কেন বুঝতে পারছো না? এই দীপা, ও তোমার ব্রেন ওয়াশ করেছে। উর্মি বলে, দেখুন আমি কোনো কথা শুনতে চাই না, আপনিও তো আমাকে অনেক কিছু বুঝিয়েছিলেন তাই না? আমি তো জয়কে অ্যারেস্ট করাতে চাইনি, আপনিই তো আমাকে বারবার বলেছিলেন আমি যদি জয়কে অ্যারেস্ট না করাই তো আপনি আমার মিথ্যেগুলো সবার সামনে বলে দেবেন। এখন আমি আপনাকে বলছি, আমি আপনার সম্পর্কে যে কথাগুলো জানি না সেগুলো যদি সবার সামনে বলে দেই আপনিও রেহাই পাবেন না। কুন্তলা বলে, উর্মি তুমি না বড্ড বোকা গো, তুমি কি করে এই কথাটা বলছো? আমি তো তোমার দলের লোক। উর্মি বলে, আমি অত শত কথা জানি না, আপনি কি চাইছেন আমার শ্বশুরবাড়ির জায়গা আমার থেকে কেড়ে নিতে? আমি সেটা কোনো দিন হতে দেব না, আমি জয়কে ফিরিয়ে নিয়ে যাবই। জয় যেতে না চাইলেও দীপা তখন কৌশলে জয়ের সাথে কথা বলে। দীপা ফিসফিস করে জয়কে বলে, ভাই তুমি আসতে রাজি হয়ে যাও প্লিজ, তোমার আসা খুব প্রয়োজন। জয় বলে, বৌদিদি তুমি এখানে? দীপা বলে, চুপ করো ভাই, আস্তে কথা বলো। জয় বুঝে যায় দীপা ছদ্মবেশে এখানে আছে, তাই জয় আর কথা বাড়ায় না। দীপা কুন্তলা বলে, আপনি এই পোশাকে এখানে কেন এসেছেন? আপনিও কি উকিল নাকি? আপনি যদি উকিল হয়েই থাকেন তো আপনি তো মালকিনের বন্ধু। কেমন বন্ধু আপনি যে মালকিনের হাজবেন্ড জেলে আছে, আপনি তাকে ছাড়াতে পারছেন না? দীপালি সেজে দীপা কুন্তলাকে ঠ্যাস মেরে কথা শোনাতে থাকে। উর্মিও কুন্তলাকে জানিয়ে দেয় সে জয়কে ছাড়িয়ে নিয়ে যাবেই। কুন্তলা বলে, আমি তো জয়কে ছাড়াতেই এসেছি। এই বলে কুন্তলা জয়কে ছাড়াতে সাহায্য করে। এরপর দেখানো হয় উর্মি জয়কে নিয়ে বাড়িতে ফিরে আসে। অন্যদিকে অবিনাশ দীপাকে বলে, আপনি তো অসাধ্য সাধন করলেন। দীপা বলে, কতটা করতে পেরেছি জানি না, তবে এইবার মনে হচ্ছে আমি আমার পরিবারকে আবারও এক করতে পারবো। অন্যদিকে জয় উর্মিকে বলে, তোমার কি মনে হয় তুমি আমাকে ছাড়িয়ে এনেছো বলেই আমি আবারও মন দিয়ে তোমার সাথে সংসার করব? তোমার মতন মিথ্যাবাদী মেয়ের সাথে তোমার সাথে আমার সম্পর্ক কোনো দিন ঠিক হবে না। আমি তো এখানে ফিরে এসেছি শুধুমাত্র বৌদিদির জন্য। তখনই সেখানে লাবণ্য আসে। জয় লাবণ্যকে আদর করে। সূর্য এসে ভাই বলে ডাকতেই জয় সূর্যর কাছেও ছুটে যায়। এরপরেই সূর্যর বাবা এসে বলে, জয় তুই কি করে আসলি? তখনই উর্মি বলে, আমি জয়কে লকআপ থেকে ছাড়িয়ে এনেছি, আমার ভুল হয়ে গেছে, আপনারা সবাই ক্ষমা করে দিন। জয় মনে মনে বলে, বৌদিদি এমন কি ম্যাজিক করলো যে উর্মি এতটা বদলে গেছে, নাকি সবই আর অভিনয়? এরপরেই সূর্য জয়কে বলে, ভাই তুই আমার ওয়াইফকে দেখেছিস? আমার ওয়াইফের নাম? তখনই জয় বলে, হ্যাঁ, দীপা সেনগুপ্ত। কথাটা বলতেই পুরনো টুকরো টুকরো অনেক স্মৃতি সূর্যর মনে পড়তে থাকে। তো বন্ধুরা, কি হতে চলেছে অনুরাগেরছোঁয়া ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।